আচ্ছা, তোমরা কি কোনোদিনও জ্যান্ত ভূত দেখছো? দেখো নাই? চলো আজকে তোমরা আমি জ্যান্ত ভূত দেখাবো, তবে ভিডিওটা পুরাটাই দেখতে লাগবো। চলো আগে ব্লগটা শুরু করি। হ্যালো সবাই, কেমন আছো সবাই? আশা করতেছি সবাই ভালো আছো। আমার নতুন একটা ব্লগে তোমাকে সবারই স্বাগত। দিনটা আসলে কালী পূজার পরের দিন, আর কালী পূজার দিন যেহেতু উপাস করছিলাম, ঘুমটাও ঠিক হয় নাই। সকালবেলা চারটের সময় বিছানায় শোয়ার পরে না, মানে ঘুমটা তো আইতেই আসছিল না, ওই ভোর ভোর দিকে একটু ঘুম লাগছে, কিন্তু সকাল সাড়ে আটটার সময় জেগে গেছি, কারণ আমার বাজার করতে যেতে লাগবো। তো ঘুম থেকে ওইটা ব্রাশ করে এক কাপ চা খাইয়া বাজারের উদ্দেশ্যে বাইরে গেলাম। আমি যতবারই বাপের বাড়িতে আসি, বাজারের দায়িত্বটা সবসময় আমার উপরে। আমি ছোটোবেলার থেকেই বাজার করা জিনিসটাতে খুব মানে মন আর কি, মানে ওই যখন ছোটোবেলা আট নয় বছর, তখন ওই বয়স থেকে আমি আমার বাবার হাত ধরে সবজি বাজারের থেকে ধরে গালামাল বাজার থেকে ধরে সব কিছু নিজের হাতে করতাম। তার লেগে এই জিনিসটার প্রতি ওই ছোটোবেলাতে একটা ন্যাক মানে হয়ে গেছে আর কি। বাড়িতে এখন বিয়ার পরে আসার পরেও, মানে বাবা থাকার সময় একই আসলো, বাবা এখন তো নাই, বাজার করার এটা আমার বরাবরই খুব ভালো লাগে। বাজার করে নিয়ে আসছিলাম, আর বাজারের মধ্যে তেমন কিছু করি নাই, শুধু করেছিলাম মাছের বাজার। মানে মাছ খেতে ইচ্ছা করতেছিল, মারে কইছি তো কই নিয়ে আয়গা। তো গিয়া দেখি কই মাছ বেরিয়েছে তাজা তাজা, আর কই মাছ খেতে আমি সব সময় ভালোবাসি, তো ভালো পাইছিলাম দেখে নিয়ে এসেছিলাম। আর মারে দিয়া দিলাম আইনা, মা কাটলো, আর আমি মাছ আইনা দিয়া গেছিলাম কাকিও বাড়িতে। কিছু সময় কাকিও ঘরে কাটানোর পর আইসা স্নান করলাম। স্নান কইরা পরে মা এদিকে রান্নাও করে ফেলেছিল, তো খাইতে বসে পড়ছিলাম। আর কই মাছের ঝোল দিয়া ভাত খেতে আমার সব সময় ভালো লাগে, কিন্তু যখন ঠান্ডার দিন হয় না, তখন ফুলকপি আলু দিয়ে কই মাছের ঝোল রান্না করলে কত স্বাদ লাগে না? কে কে ভালোবাসে আমার মতন? তো আমি তো খুব ভালোবাসি। যাই হোক, খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে এদিকে দেখো মেয়ের উঠছে বায়না। আগের দিন তো দেখলে কতগুলো বম আনছিলাম, বমগুলো ফুটাইছে, ফুটানোর পর বমও শেষ। ও কইতাছে আমার আরও বম লাগে। আমি কইছি দেখ কতগুলো বম আনছি, তুই তো ফুটাস নাই, ওগুলো আমার ফুটাইতে লাগছে, তো আর কেন বম লাগে না? ওর বায়না বম লাগবো। তো কিছুক্ষণ কান্দাকাটি করার পর ওর একটু বুঝাই সুঝাই ঘুম পাড়াইছিলাম। আর ঘুমের থেকে ওঠার পরে সন্ধ্যার সময় মা দিল চারিদিকে একটু মোমবাতি জ্বালায়া, মানে আসছিল যেহেতু তো জ্বালাইলো। তো আরও কিছু বম আনা আসছিল মেয়ের, তো আমি কইলাম যে এদিকে যদি মা বম মোম জ্বালাইতেছে, চল তুই আর আমি বম ফুটাই। তো ছোটো ছোটো কিছু বম আসছিল, বমগুলো আমি চেয়ারে বসে বসে ফুটাইতেছিলাম, ওইখানে দাঁড়ায় দাঁড়ায় ফুটাইতেছিল। তো এই আর কি বম ফুটাফুটি চলতেছিল। আর আমার মুখের অবস্থাটা দেখো, আমার মানে দুপুরবেলাও ঘুমেও পোষায় না, মনে হইতেছিল যে আমি যদি আর একটু ঘুমাইতে পারি। তো যাই হোক, আমি কিছুটা বম ফুটানোর পর এই দেখো ঘরের পরিস্থিতি, আবার নিয়ে এসে মেয়ে কতগুলা, ও কইতেছে আমার এগুলো খুললে দাও, আমি এগুলা ফুটাবো। তো আমি মারে কইতেছি তুমি তো বম হিসাবে কিছুই ফুটাইলে না, তো তুমি একটুখানি তারাবাতি জ্বালাও। তো মাও তারাবাতি জ্বালাইলো। দেখো কে কী ভাবে আমি জানি না, আমি ভাবি কোনো উৎসব পার্বণ সব কিছুর মধ্যে সবার মুখে একটু হাসি ফোটানোর কথা। তো সবার মুখে যখন কোনো একটা কাজ করে হাসি আসে বা আনন্দ উপভোগ করে, এটার মতন শান্তি হয়তো জীবনে আর কিছু নাই। যখন মা তারাবাতিটা জ্বালাইতেছিল, মনে হচ্ছে ছোটো বাচ্চার মতো তারাবাতি জ্বালাইতেছে, মার মুখে একটা আনন্দ, এটা দেখে আমারও মনটা খুব ভালো লাগলো। আর এই মেয়ে দেখো ভয়ে তারাবাতিটা জ্বালায় তোর যেমন জানটা বাইরে জায়গা। যাই হোক, তারাবাতি জ্বালানোর পর হঠাৎ ও আমার করলো চলো ঘুরতে যাই। আমি কইছি দেখ আমি ঘুরতে টুরতে যাম না, আমার ইচ্ছা করতেছে না। আসলে আগের দিন ঘুম হয় না, মনটা ইচ্ছা করতেছিল না, কিন্তু ও বারবার কইতেছে না চলো ঘুরতে চলো ঘুরতে চলো। তো ওর কথা রাখার লিগা তারপরে একটু রেডি হলাম মা আমি আর ও একটু প্যান্ডেল হপিং করে আসি। তো চলো যাই সবাই মিল্লা। তো প্রথমেই গেলাম আমগো বাড়ি থেকে বাড়িয়া কিছুটা দূর যাইতে এখানে একটা সুন্দর প্যান্ডেল করছিল, একটা পাহাড়, মানে ওই কি হয় না ভূতিয়া গুফা টাইপ কিছু একটা সুন্দর করে সাজিয়েছিল ডেকোরেশন। আর কালী পূজার ডেকোরেশনগুলো বেশিরভাগটা ভূতের ডেকোরেশন, মানে ভূতের থিমের উপরে বেসিস করেই সুন্দর করে ডেকোরেশনগুলো করে। তো এখানে কিছু লাইটেরও ডেকোরেশন আছিল, খুবই ভালো লাগতেছিল দেখতে। আর বিশেষ করে না দুর্গাপূজা থেকে কালী পূজার ডেকোরেশনগুলো আমার বেশি ভালো লাগে পার্সোনালি, কেন জানি না, খুব সুন্দর হয়। আর বাড়ির থেকে বাইরে যখন পূজা প্যান্ডেল হপিং করতে পেরেছিলাম, রাস্তা আইতে যেতে আশেপাশে বাড়িগুলো দেখতেও ভালো লাগতেছিল, সুন্দর লাইট দিয়া সাজানো আসলো। তো ওইখান থেকে বাইরে বাজারের সামনে যেখানে শাহাপট্টি কয় ওই জায়গায় গেছিলাম, ওইখানে কালী পূজা সুন্দরভাবে হয়েছিল। এখানে দুর্গাপূজাও হয় খুব সুন্দরভাবে। আর এইবারে দুর্গাপূজার মূর্তিটা তো শাহপট্টিতে খুব সুন্দর হয়েছিল। তো ওইখানেও পূজা দর্শন করলাম। তারপরে গেলাম স্কুল পট্টি, মানে আমি যে স্কুলে পড়াশোনা করছি ওই স্কুলের পিছনেও একটা সুন্দর পূজা হয়। তো ওইখানে গেছিলাম, ওইখানেরও থিমগুলো প্রতিবারে ইউনিক থাকে। এইবার যেমন কিড জোন বানাইছিল, তারপরে সাথে বানাইছিল কাজিরাঙ্গা ন্যাশনাল ন্যাশনাল পার্ক। তো ওইখানে সুন্দর, মানে খুব সুন্দরভাবে অগো থিমগুলোও খুব সুন্দর, প্রতিবারে খুব সুন্দর হয়। আমি তো আজকে দশ বছর পরে আবার অগো এই পূজা দেখলাম। প্রতিবারে বিয়ার আগেও যখন দেখতাম তখনও খুব সুন্দর হইতো। আর এখানে তোমরা দেখতেই পেতেছো কি সুন্দর ওই যন্ত্রগুলো বড় বড় করে কাইটটা জঙ্গলের মধ্যে বসায় রাখছে, মনে হইতেছে একদম অরিজিনাল বসায় রাখছে। আমার তো খুব ভালো লাগছে এই থিমটা, খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। অগো আইডিয়াগুলো প্রতিবারে ইউনিক থাকে। আমি যে কয়টা দেখছি, কইলামই তো দশ বছর পরে আবার দেখলাম, আমার ভালোই লাগছে। তারপরে ওখান থেকে আইসা বাইরানোর সময় আবারও সে কিড জোনটা পড়লো। আর এখানে বিভিন্ন ধরনের ছোট বাচ্চাকে যেগুলা, ছোট বাচ্চারা যেগুলো কার্টুন ক্যারেক্টার দেখে ওই কার্টুন ক্যারেক্টারগুলাই এখানে সুন্দর করে সাজানো আছিল, খুবই সুন্দর লাগতেছিল। অগো মানে মানে আমার ভালো লাগছে, একটা কথা কইতে গেলে আমার খুব ভালো লাগছে। তারপর ওখান থেকে বাইরে আরো কিছু পূজা দেখতে গেছিলাম, কিন্তু তার মধ্যে মেয়ে কইলে ওর কিছু খাইবো, তো ওর এখানে একটু খাওয়ায় নিলাম, কারণ পূজা দেখতে পারিছি কিছু খাইবো না তা তো হইব না, তো ওর এখানে খাওয়ায় নিলাম। খাওয়াইয়া গেলাম আরো এক জায়গায় পূজা দেখতে। তো এই জায়গার পূজাটা দেখতে পাইতেছে জুবিন গার্গের ছবি দেয়া, মানে জুবিন গার্গের উপরে থিম বানায়া পূজাটা করছে, খুবই সুন্দর লাগতেছে ডেকোরেশনটা। আর ওখান থেকে ওইখানে পূজাটা দেখার পর গেলাম আরেক জায়গায়, মানে ভাস্করনগরের দিকে। আর এখানে যাওয়ার পর দেখলাম জুবিন গার্গের একটা ছবি, তো মেরে কইলাম ওখানে দাঁড়া কিছু ছবি তুলে, তো ওর কিছু ছবি তুললাম। তোলার পরে গেলাম ভাস্করনগরের পূজা দেখতে। আর এখানে থিমটা তো দেখতেই পেতেছো, বাক্সা কারাগার, মানে কে কে আছে জানোই তো, শ্যামকানু মহন্ত আর সিদ্ধার্থ শর্মারে মানে জেলে রাখা ওই থিমটার উপরেই এই কালী পূজাটা করা হয়েছে। আর এখানে মূর্তিটাও খুবই সুন্দর হয়েছিল, সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা পূজা করছে এখানে। তারপরে এই পূজাটা দেখার পর গেলাম মাস্টার কলোনি পূজাতে, যেটা কিনা খুবই সুন্দর হয়েছিল মূর্তিটা, একটা ওয়াল ক্লক পিছন দিকে সামনের দিকে মার মূর্তিটার মূর্তিটা সত্যিই খুব সুন্দর হয়েছিল। আর এইখানে না এরিয়াটা এত বড়, মানে ডেকোরেশনের জায়গা হিসেবে একদম পারফেক্ট। আর এখানেও ওই থিমটা করা হয়েছিল হ্যালোউইনের উপরে, মানে ফরেন কান্ট্রিতে তো এই সময় হ্যালোউইন চলে, তো হ্যালোউইনের উপরে পুরো থিমটা করা হয়েছিল। আমি এখানে হ্যালোউইন না করে আমি ভূতের উপরেও কইতে পারতাম। তা হ্যালোউইন হওয়ার কারণ একটাই, এখানে তন্ত্রমন্ত্র যত কিছু মানে করছে আর কি, যত ডেকোরেশন করছে, তার মধ্যে আসলে মিষ্টি কুমড়া। আর তোমরা অনেকেই জানো হ্যালোউইনের মেন জিনিসটাই থাকে মিষ্টি কুমড়ার উপরে। তো এখানে আমি মিষ্টি কুমড়াটা দেখে হ্যালোউইন কথাটা কইছি। আর ভূতের ডেকোরেশন হইলে লাইট তো থাকবোই না, এটা একদম অবভিয়াস কথা। তো লাইট আসিল না দেখা আমি তেমন ভালো করে ভিডিওটা করতে পারি না। ভিডিও করছি মানে লাইট কম দেখা মানে ভালোভাবে পিকচারটা উঠে আসে না, কিন্তু যতটুকু পারছি তোমার কাছে তুলে ধরার চেষ্টা করতেছি। এখানে সবাই মোবাইল অন করা ভিডিও, কেউ ফটো এইসবই করতেছিল না, তো মানুষের ছায়াই বেশি দেখা যেতেছিল। লাইটটা যতটুকু কম আছিল তার থেকে বেশি মানুষের ছায়ায় অন্ধকার করে রাখছিল। তো এখানে দেখতে পাচ্ছ জায়গায় জায়গায় একটা একটা করে হাত বানায় সাজায় থুয়ে দিছে, বড় একটা মাকড়সা সাজায় থুয়ে দিছে, বিভিন্ন ধরনের ভূত বানায় থুয়ে দিছে। আর এখানে আরেকটা জিনিস আমার খুব ভালো লাগছে, ওইটা হলো স্ট্রিট লাইটগুলা। মানে স্ট্রিট লাইটগুলা কি বানাইছে, ওই যে এক ধরনের ভূতের মাথা মানে বানায়া রাস্তার সাইডে সাইডে দুই সাইডে মানে সুন্দর করে ঝুলায় রাখছিল, ওইটাও আমার কাছে খুব ভালো লাগছে। তো মানে বেশি জানি না, সবারই তো এক একটা ভালো লাগার জায়গা আছে। আমার সব থেকে ভুতিয়া ডেকোরেশন হয়েছে ওটা তো ভালো লাগছে, বাট সবচেয়ে ভালো লাগছে এই স্ট্রিট লাইটগুলা দেখতে, মানে সত্যি ভূতের মাথা দেখা যেতেছিল আর কি, খুবই সুন্দর হয়েছিল। মোটামুটি প্যান্ডেল দেখা হয়ে গেছিলো। আরও অনেক প্যান্ডেল আছিল আমি যেগুলোতে যাই নাই, দেখি না, কারণ হাঁটতে পারাটা একটা বহুত বড় মানে টাস্ক আমার লিগা, এত হাঁটতে পারুম না দেখা কয়েকটা দেখে এসে পড়ছিলাম। তবে সবার লাস্টে আসলো আমগো মানে আমার বাপের বাড়ি পাড়ার পূজা, যেটা কিনা সবচেয়ে বেস্ট আছিল। মানে এত ভিড় আছিল একটা, মানে মানুষের ঢুকতে জায়গা দিতে পারতেছিল না। তার কারণটা হলো জ্যান্ত ভূত, যেটা আমি ভিডিও শুরুতে তুমি করে কইছিলাম যে জ্যান্ত ভূত দেখামু। এখানে মানুষগুলারে ভূত বানায় সাজায় রাখা হয়েছিল। এখানে আমি ভিডিও করতে পারতেছিলাম না, কারণ এখানে ফ্ল্যাশ জ্বলাইতে ওরা পুরোপুরি না করে দিছিল। তবে হ্যাঁ, আমি একটা ভিডিও তোমার কাছে শেয়ার করতেছি, যেটা কিনা আমার বন্ধু করে রাখছিল, ও শেয়ার করছিল, ওইখান থেকেই আমি পাইছি যে কিভাবে ওরা সাজাইছে। পুরাপুরি সাজানিটা দেখাইতে পারলাম না, কারণ অন্ধকার, ভিডিও পুরাপুরি হয় নাই ভালোভাবে। যতটুকু ও ভিডিওটা করছে, যেটারে এডিট করে ও দিছে, ওইটাই আমি তোমার কাছে শেয়ার করুম। দেখো, তোমরা জ্যান্ত ভূত দেখতে পারবা। তো এই আসছিল আমার জ্যান্ত ভূতের কাহিনী। মানে প্যান্ডেল হপিং করলাম, কই গেলাম, কি কি দেখলাম, সবটাই তোমার কাছে শেয়ার করলাম। আশা করি তোমাকে ভালো লাগছে আজকের ভিডিওটা। দেখা হইব তোমার সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। টাটা।